বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি যাদু টিয়া। তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তারা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার বন্ধু হয়ে যাও। তো চলো আমরা আজকে শুরু করি যাদু টিয়া।
এক সময় লালমোহনপুর নামের এক গ্রামে থাকত রফিক, লতিফা আর তাদের ছেলে রিয়াদ। রিয়াদ ছিল খুব প্রাণীপ্রেমী। তার মন সবসময় চাইতো একটা সুন্দর পাখি থাকুক, যাকে সে নিজের বন্ধু বানাতে পারবে। একদিন হঠাৎ গ্রামে এক রহস্যময় তান্ত্রিক এলো। সে রিয়াদকে একটি টিয়া পাখি দিল। তান্ত্রিক বলল,
এ টিয়া পাখি তোমার সঙ্গী হবে, তবে মনে রেখো, একদিন সে যখন আকাশের দিকে ডানা মেলবে তখন আর তোমার থাকবে না।
রিয়াদ খুশি মনে টিয়াটিকে ঘরে নিয়ে এলো। নাম দিল মিঠু। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, মিঠু আস্তে আস্তে বড় হতে লাগলো। ছোট খাঁচা ভেঙে ফেলল, তারপর ঘরের এক কোনায় বসতে শুরু করলো। দিনে দিনে সে এত বড় হলো যে খাবারও প্রচুর লাগতে শুরু করলো। লতিফা বিরক্ত হয়ে বলল, এই পাখির জন্য সংসারের অর্ধেক খরচ চলে যাচ্ছে। রফিকও একদিন রাগ করে বলল, এভাবে চলতে থাকলে তো আমাদের আর খাওয়াই থাকবে না। রিয়াদ চুপ করে মিঠুকে আদর করত, কারণ সে জানত মিঠুই তার সবচেয়ে কাছের বন্ধু। হঠাৎ একদিন গভীর রাতে তাদের ঘরে আগুন লেগে গেল। সবাই ভয়ে চিৎকার করতে লাগলো। সেই সময় বিশাল দেহের মিঠু তার ডানা ঝাপটাতে লাগলো। ডানার জোরে জোরে বাতাস করার কারণে আগুন নিভে গেল। রফিক, লতিফা আর রিয়াদ বেঁচে গেল।
আগুন নেভানোর পর মিঠু জানালার ধারে উঠে দাঁড়ালো। আকাশে পূর্ণিমার আলো ঝলমল করছে। হঠাৎ তান্ত্রিকের কণ্ঠ ভেসে এলো, রিয়াদ, আমি বলেছিলাম এই পাখি যখন তার কাজ শেষ করবে তখন সে আকাশে মিলিয়ে যাবে। মিঠু রিয়াদের দিকে তাকালো, যেন বিদায় জানাচ্ছে। তারপর ডানা মেলে আকাশের দিকে উড়ে গেল। রিয়াদ অনেক কাঁদল, কিন্তু মনের ভেতর বোঝালো মিঠু তাকে শুধু আনন্দ দেয়নি, তার পরিবারকে বাঁচিয়েছে বিপদ থেকেও। সেই থেকে রিয়াদের মনে সবসময় এই বিশ্বাস রইল, সত্যিকারের বন্ধু কখনো আমাদের একা ফেলে যায় না, সে চলে গেলেও স্মৃতি দিয়ে পাশে থেকে যায়।